নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। আজকে 13 সেপ্টেম্বর 2025 সাল এবং শনিবার। অবশেষে নিম্নচাপ তৈরি হলো দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ সংলগ্ন জায়গাতে, এটা জানিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এর প্রভাবটা কতটা আসতে পারে বাংলার দিকে সেটা আপনাদের দেখাবো এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে 15, 16, 17 বেশ এর থেকেও বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট বেশি থাকতে পারে, এমন একটা সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। অন্যদিকে একাধিক ঘূর্ণাবর্ত বিরাজ করছে, যার ফলে আবহাওয়াতে একটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে আগামী 72 ঘন্টার মধ্যে। একদিকে রয়েছে ত্রিপুরা সংলগ্ন জায়গাতে একটি ঘূর্ণাবর্ত, এমনটা আপডেট পাওয়া যাচ্ছে। অন্যদিকে উত্তর পূর্ব ঝাড়খণ্ড সংলগ্ন জায়গাতেও রয়েছে একটি ঘূর্ণাবর্ত। এই একাধিক ঘূর্ণাবর্ত এবং সঙ্গে মৌসুমি অক্ষরেখার যে আপডেট রয়েছে সেটাও কিন্তু এইভাবে ঝাড়খণ্ড হয়ে আস্তে আস্তে কিন্তু নিম্নচাপ এলাকার দিকে চলে গেছে। এত সব সিস্টেমের জন্য প্রচুর পরিমাণে জলীয় বাষ্প এবং তা থেকে বৃষ্টিটা 15, 16, 17 বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। অবশ্যই আপনারা জানাবেন আপনার এলাকায় আবহাওয়া কেমন রয়েছে, বৃষ্টি হয়েছে কি না, কতটা হয়েছে এবং কোন জেলা থেকে আপনি দেখছেন কমেন্ট করতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। আজকে সকালের দিকের যা পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় সেইভাবে কোনো বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না, ঝাড়খণ্ডের দিকেও সেইভাবে কোনো বৃষ্টি নেই। তবে বাংলাদেশের চট্টগ্রামের দিকে কিছুটা বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা সকালের দিকেও রয়েছে, তবে রাতের দিকে ভালো রকম হয়েছে এবং আজকে রাতের দিকে আরও উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন এবং যেটা আমরা লক্ষ্য করতে পারছি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে 60 থেকে 70% উত্তর এবং দক্ষিণ 24 পরগনাতে, কলকাতা, হাওড়া, হুগলিতে, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই জেলাগুলোর দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাটা তুলনামূলক অন্যান্য জেলার থেকে বেশি রয়েছে। অন্যান্য জেলাগুলোর মধ্যে যেমন রয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, এই জেলাগুলোর দিকেও মাঝারি, হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে যেটা দেখা যাচ্ছে বিশেষ করে রয়েছে পুরুলিয়া, সঙ্গে পশ্চিম বর্ধমান, বীরভূম, এদিকে ততটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবুও যেটা ওয়েদার অফিস বলছেন কোথাও কোথাও বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশের জায়গাগুলোতে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি, অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। তবে সেটা মাঝারি ধরনের, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির চান্স রয়েছে, সেটা 14 তারিখ থেকে বৃষ্টিটা আরও বাড়বে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা তো যথেষ্ট রয়েছে। আগামী 16 সেপ্টেম্বর তারিখ পর্যন্ত এইভাবেই বৃষ্টি চলবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া রয়েছে উত্তর দিনাজপুর, এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
অন্যদিকে আরও আপডেট রয়েছে, আলিপুরদুয়ারে আজকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে, কিন্তু দক্ষিণ দিনাজপুর এবং মালদহতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে। বাংলাদেশের রংপুরের দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি, অনেক জায়গাতেই বৃষ্টি হবে, মাঝারি দু এক জায়গায় একটু মাঝারি ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে। ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস, অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, শিলচর এই সমস্ত জায়গা এখানে বেশ মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স বা সম্ভাবনা রয়েছে। আগামীকাল সকালের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কেমন আবহাওয়া থাকবে? আগামীকাল রবিবার, রবিবারের দিকে বৃষ্টির সম্ভাবনা খুব একটা যে রয়েছে তা নয়, মেঘলা মেঘলা আকাশটা থাকতে পারে। উত্তরবঙ্গের জায়গাগুলোতে বৃষ্টি রয়েছে দেখা যাচ্ছে। তবে 14 তারিখে মূলত যে আপডেট আমরা পাচ্ছি, দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টির চান্স কিন্তু রয়েছে। বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলোর দিকে সম্ভাবনাটা বেশি রয়েছে। সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে উত্তর পূর্ব ঝাড়খণ্ডের দিকে একটা ঘূর্ণাবর্ত, সেটা অবশ্যই লক্ষ্য করতে পারা যাচ্ছে। এখানে সেটা নিম্নচাপ আকারে দেখাচ্ছে, তবে আবহাওয়া দপ্তর এখনও সেরকম কথা বলেননি। তাই 14 তারিখেও বিক্ষিপ্ত বৃষ্টি উপকূলবর্তী জেলাগুলোতে হবে। 24 পরগনা, মেদিনীপুর, হাওড়া এই জেলাগুলোর দিকে হবে। আর বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রামে বৃষ্টিটা বাড়বে 14 তারিখ থেকে, সারা দেশেই বৃষ্টি বাড়বে। সঙ্গে ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোতে অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। মাঝারি দু এক জায়গায় ভারী বৃষ্টির চান্স বা সম্ভাবনা রয়েছে। 14 তারিখে এই রকম একটা পূর্বাভাস আমরা পেলাম। এরপর আমরা দেখার চেষ্টা করব 15 তারিখে। 15 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনাটা আরও বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, বিশেষ করে কিছু কিছু জায়গাতে বাড়বে। ঝাড়খণ্ডের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স রয়েছে। আর নিম্নচাপের জন্য তো উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ ওদিকে বৃষ্টি চলবেই। তবে সেই নিম্নচাপের প্রভাব বাংলার দিকে প্রচণ্ডভাবে আসার সেরকম কোনো সম্ভাবনা আপাতত নেই। আর যেটা আমরা দেখতে পাচ্ছি 15 তারিখ থেকে বৃষ্টি বাড়বে, যেহেতু উত্তর পূর্ব ঝাড়খণ্ডে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, তার জন্য উত্তর পূর্ব ঝাড়খণ্ডের যেমন রয়েছে দুমকা, দেওঘর, এদিকে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। সংলগ্ন জায়গাগুলো পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি, মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। 15 সেপ্টেম্বর তারিখের দিকে এরকম একটা তথ্য রয়েছে। তবে অন্যান্য জেলাগুলো পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা এদিকেও মাঝারি হালকা মাঝারি বৃষ্টি চলবে। তাই 15 তারিখে বৃষ্টিটা দক্ষিণবঙ্গে কিছুটা বাড়তে পারে। অন্যদিকে বাংলাদেশ জুড়ে বৃষ্টিটা বাড়বে, 14 তারিখ থেকে বাড়বে, 15 তারিখে আরও বাড়বে। বিশেষ করে উত্তর পশ্চিম বাংলাদেশ, সঙ্গে রয়েছে দক্ষিণ পশ্চিম বাংলাদেশ, এই জায়গাগুলোতে বৃষ্টিটা বেশি হতে পারে। রংপুর, রাজশাহী, সাতক্ষীরা, যশোর, শ্যামনগর, খুলনা, বরিশাল এই সমস্ত জায়গাগুলোতে সম্ভাবনা খুবই বেশি। উত্তর পূর্ব ভারতের রাজ্য ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সেখানেও বৃষ্টি চলবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোর যে আপডেট রয়েছে সেখানেও বৃষ্টির সম্ভাবনা 15 তারিখে যথেষ্ট রয়েছে। সুতরাং বৃষ্টিটা 15 তারিখে সব জায়গাতেই বাড়তে পারে, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ঝাড়খণ্ড এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে এরকম একটা সম্ভাবনার আভাস আমরা পেলাম।
16 তারিখে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে, কারণ 16 তারিখে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের, বিশেষ করে উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলোতে বৃষ্টিটা বেশি করে দেখা যাচ্ছে। বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান সংলগ্ন পূর্ব বর্ধমান, এছাড়া নদিয়া, এই জেলাগুলোর দিকে বৃষ্টিটা বাড়তে পারে। যখন দেখা গেছে কিছুটাই বৃষ্টি হলো না, কোনো কোনো জায়গায় একটু ভালো হয়েছে, কোথাও বা হয়নি, কোথাও বা গুঁড়ি গুঁড়ি ঝিরঝিরি বৃষ্টি হয়েছে আজকে, এরকম একটা সম্ভাবনা। তবে তার থেকে বৃষ্টিটা বাড়ছে 15 তারিখ থেকে। এটাই রয়েছে সবথেকে বড় আপডেট। তাই একদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে 16-15 তারিখে প্রচণ্ড বৃষ্টি হবে, 16 তারিখে বৃষ্টি আরও বাড়ছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ সমস্ত জায়গাতেই অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হবে। আর যেটা বললাম আপনাদের যে উত্তরবঙ্গ লাগোয়া দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি হবে, উত্তর পূর্ব ঝাড়খণ্ডে বৃষ্টিটা একটু ভালো রকম হবে, আর সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টিটা প্রচণ্ডভাবে বেড়ে যাবে। যেমন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এদিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে 16 সেপ্টেম্বর। অন্যদিকে দক্ষিণ বাংলাদেশেও বৃষ্টি হবে এবং ভারতবর্ষের উত্তর পূর্ব ভারতের রাজ্য ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, সেখানে মাঝারি ধরনের বৃষ্টি হবে। তবে অধিকাংশ জায়গাতে বৃষ্টির চান্স রয়েছে, কোনো কোনো জায়গায় ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, এরকম একটা সম্ভাবনা রয়েছে। তাই 16 তারিখ পর্যন্ত আমরা দেখলাম এবং 16 তারিখের দিকে এটা আমরা দেখতে পাচ্ছি, একদিকে যখন উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলোতে আপনাদের বৃষ্টির কথা বললাম, অন্যান্য জেলাগুলোতেও বাদ যাবে না। বিকাল থেকে সন্ধ্যার মধ্যে যেমন মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, সঙ্গে রয়েছে দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এদিকেও মাঝারি থেকে দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হবে। তবে অধিকাংশ জায়গাতে বৃষ্টির সম্ভাবনাটা তৈরি হতে পারে। 17 তারিখের কি আপডেট রয়েছে, 17 তারিখে আমরা দেখার চেষ্টা করব। 17 তারিখের দিকে সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনাটা আরও বাড়ছে, এটা ম্যাপ দেখাচ্ছে, সঙ্গে ঝাড়খণ্ড। তাই ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে 17 তারিখের অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে, একটি নিম্নচাপ তৈরি হবার সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ড অর্থাৎ উত্তর পূর্ব ঝাড়খণ্ড সংলগ্ন উত্তরবঙ্গের দিকে, যার ফলে বৃষ্টির সম্ভাবনাটা ঝাড়খণ্ড এবং দক্ষিণবঙ্গ এবং কিছুটা দক্ষিণবঙ্গ লাগোয়া উত্তরবঙ্গের জেলাগুলোতে হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টিটা বেশি হতে পারে। সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এদিকেও মাঝারি থেকে মাঝারি ভারী হতে পারে। আর দক্ষিণ বাংলাদেশে বৃষ্টিটা যথেষ্ট হতে পারে। খুলনা, সাতক্ষীরা, যশোর, ঢাকা, এছাড়া রয়েছে বরিশাল, চট্টগ্রাম, এই সমস্ত জায়গায় একটা চান্স কিন্তু রয়েছে। 18 তারিখের যা পূর্বাভাস, 18 তারিখ থেকে বৃষ্টিটা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আস্তে আস্তে কমতে থাকবে। 19 তারিখে আরও কমবে, 20 তারিখে আরও কমার সম্ভাবনা রয়েছে। পুজোর মুখে আপনাদের জানিয়েছিলাম একটি নিম্নচাপ তৈরি হতে পারে। তো নিম্নচাপ তৈরির সম্ভাবনা কতটা এই মুহূর্তে কি দেখা যাচ্ছে সেটা আপনাদের জানাবো।
22-23 তারিখের আশেপাশে আবার একটি নিম্নচাপ তৈরি হতে পারে অন্ধ্রপ্রদেশ এবং অর্থাৎ দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, উত্তর তামিলনাড়ু উপকূলে। তবে এত দূরে নিম্নচাপ তৈরি হওয়ার জন্য আগে যেটা বলেছিলাম বাংলার দিকে আসতে পারে, সেই আপডেট কিন্তু এখন দেখা যাচ্ছে না। নিম্নচাপটা অনেক নিচের দিকে তৈরি হতে পারে, অর্থাৎ পরিবর্তন কিন্তু নিম্নচাপে আসে এবং এই মুহূর্তে আমরা সেটা দেখতে পাচ্ছি। নিম্নচাপটা এখানে তৈরি হবার জন্য পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ অনেক দূরে রয়েছে, তাই প্রভাবটা অনেকটা কম থাকতে পারে। এটা একটা প্রাথমিক অনুমান, তবে কোন দিকে যাবে, কোথায় তৈরি হবে এখনই বলা সম্ভব নয়। তাই পুজোর দিনগুলোতে যা আপডেট এখনও পর্যন্ত একটা প্রাথমিক অনুমান যেটা আমরা পাচ্ছি, যেহেতু দূরে নিম্নচাপটা তৈরি হবে এবং সেটা যাওয়ার যে সম্ভাবনা কর্ণাটক, গোয়া, কঙ্কন সেদিকে যেতে পারে, যার ফলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে হয়তোবা পুজোর দিনগুলোতে আবহাওয়াটা প্রচণ্ড দুর্যোগের মুখে পড়বে না, এমন একটা প্রাথমিক অনুমান এই মুহূর্তের আপডেট পাচ্ছি আমরা। অর্থাৎ এতেও আবার পরিবর্তন আসতে পারে, যদি হঠাৎ করে আবার কোনো নিম্নচাপ চলে আসে তাহলে আবার পরিবর্তন আসতে পারে। যাই হোক, ডে বাই ডে আপনাদের সমস্ত কিছুই জানিয়ে দিচ্ছি কোথায় কেমন পূর্বাভাস। এই মুহূর্তের এটাই রয়েছে latest update. Thank you friends, thank you for watching.